আর বাড়তে না পেরে নিজেকে সেই জায়গার মধ্যে যদি হিসাব করি, বহু কেচ্ছা কাহিনী করে এই গাছটা কাটলাম। আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি আমাদের কুমড়া গাছটা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ এটা মোটামুটি বড় হয়েছে, কিন্তু পাতার মধ্যে হলুদ হলুদ ছোপ আসতেছে, তার মানে হয়তোবা কোনো নিউট্রিশনের অভাব হচ্ছে। এদিকটা ঠিক আছে, বাট ওই দিকটা এরকম হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকে গাছের বয়স এই টবে চোদ্দো তারিখ থেকে যদি হিসাব করি এগারো দিনের মতো ধরা যায়। তো আলহামদুলিল্লাহ এটা ভালো করতেছে। এদিকে পুঁইশাকের আপডেট হচ্ছে, পুঁইশাকগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এদিকে লেবু গাছ, লেবু গাছও আগের মতোই আছে, নিম গাছের মধ্যে পরিবর্তন নাই। যে কাজটা করতে আসছে সেটা হচ্ছে যেখানে একটা টব আছে, এই টবের মধ্যে একটা পেয়ারা গাছ আছে। আসলে এই পেয়ারা গাছটা সেই অর্থে আসলে বৃদ্ধি হচ্ছে না, তো এটা আসলে কেটে ফেলবো চিন্তা করছি। তো এটা হচ্ছে প্ল্যান। এখন দেখি কি করা যায় আর কি। এটা আসলে এখন এছাড়া উপায় নাই আপাতত। আর এদিকে একটু সার টার দেওয়া লাগবে হয়তোবা। বাহ, এই যে হ্যাঁ, এদিকে পুঁইশাকও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এইদিকে আমাদের মাটি প্রস্তুত করা ছিল, সেখান থেকে হয়তোবা কিছু মাটি নিব, কিছু সার নিব, নিয়ে এই গাছটাকে রেডি করব। তো শুরু করি, কাজ শুরু করা যাক। বহু কেচ্ছা কাহিনী করে এই গাছটা কাটলাম, কাটতে কষ্ট হয়েছে। এটা শিকড়ের শিরা উপশিরা ভয়ানক অবস্থা, খুব সুন্দর ছড়াইছিল, কিন্তু এটার আসলে এখানে ভবিষ্যৎ নাই, তাই কাটতে হইল। এখানে আমাদের মাটিগুলার অবস্থা আসছে, তার সাথে এই যে এটা হচ্ছে সেই জিনিস। এখন এটার সাথে একটু রাসায়নিক সার দিব, গোবর সার দিব, মিলায় মাটিটা প্রস্তুত করব। এখানে পচা গোবর মেশানো মাটি ছিল, সেটাকে এখন এটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এখন এই দুইটাকে একত্রে মিক্স করব। মিক্স করার পর দেখি কি হয় আর কি। গাছের শিল্প, গাছের শিকড় আর বাড়তে না পেরে নিজেকে সেই জায়গার মধ্যে কি বলবো যে মানায় নিছিল, সেটার একটা উদাহরণ গাছ শিল্প। রেখে দিই শুকাক, এটা দিয়ে হয়তো বা আমরা কিছু একটা করব। That's the thing. মোটামুটি কাজ শেষ হইল আলহামদুলিল্লাহ। কাজ শেষ হওয়ার পরে এখন যে অবস্থা, আমরা এখানে মোটামুটি একটা টব রেডি করলাম। এরপর হচ্ছে ওই কোণার মধ্যে, ওখানে মেইনলি হচ্ছে ফার্টিলাইজার ছিল, গোবর গোবর ছিল, সেটাকেও মিক্স করলাম, সবকিছু মিলায় এখন দেখা যাক কতটা কি হয়, আল্লাহ ভরসা।